আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন যাবৎ হচ্ছে গিয়ে হাঙ্গার স্টেশনের অনেকগুলো আপডেট চলে আসছে, যেটা আমি হচ্ছে গিয়ে গত ভিডিওতে বলছি। যারা যারা হাঙ্গার স্টেশনে কাজ করতেছেন তারা হচ্ছে গিয়া যাদের যাদের পার্সোনাল আইডি ছিল সবার আইডিগুলো হচ্ছে গিয়ে বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়া আপনারা এটার বিপরীতে আপনারা কোন কোন সফটওয়্যার ইউজ করতে পারেন অথবা কোন সিস্টেমে হচ্ছে গিয়ে হাঙ্গার স্টেশনে কাজ করতে পারেন। আজকের টপিকটা হচ্ছে গিয়া এটা নিয়ে। আর আরেকটা বিষয় বলে রাখি, যারা যারা হচ্ছে গিয়ে কিটাতে কাজ করতে চাইতেছেন স্যালারি বেজে, রিয়াদে, জেদ্দা, দাম্মাম এই তিনটে এরিয়াতে আপনার লোক নিতেছে এবং কি নুনের আপডেটটাও দেবো। যারা যারা নুনে পার্ট টাইম হিসেবে কাজ করতে চাইতেছেন তারা তাদের এই আপডেটটাও দিব। আচ্ছা, হাঙ্গার নিয়েও কথা বলি। আপনারা যারা যারা হচ্ছে গিয়ে হাঙ্গার স্টেশনে কাজ করতেন ফ্রিল্যান্সার আইডিতে, তাদের আইডিগুলো কিন্তু হচ্ছে গিয়া বন্ধ করে দিচ্ছে, সবগুলো আইডি বন্ধ করে দিচ্ছে। যাদের আইডি খোলা আছে হয়তো দু একদিন অথবা মানে এই মাসের ভিতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে গিয়া আপনারা এর বিকল্প সফটওয়্যার হিসেবে চালাতে পারেন, হাঙ্গার স্টেশনে কাজ করতে পারেন সৌদি আইডি নিয়ে। যারা যারা আমার থেকে সৌদি আইডি নিছে তারা হচ্ছে গিয়ে কাজ করতেছে Saudi ID freelancer mode. Freelancer mode বলতে ধরেন একটা হচ্ছে গিয়ে শরিকার আইডি, আর একটা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার আইডি, পার্সোনাল আইডি। আপনারা হচ্ছে গিয়ে সৌদির নামে আইডি নিয়ে আপনারা চালাতে পারেন। একটা বিকল্প হচ্ছে গিয়ে এটা। যাদের যাদের সৌদি আইডি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল আছে, এখনও দেওয়া যাবে, সমস্যা নেই। আর আরেকটা অপশন হচ্ছে কি আপনারা To You Saudi ID নিয়ে কাজ করতে পারেন। যদি আপনাদের To You Saudi ID লাগে তাও আমি ব্যবস্থা করে দিতে পারবো, সমস্যা নেই, আমার কাছে অ্যাভেলেবেল আছে। আবার অনেকে হচ্ছে গিয়া নিজের পার্সোনাল আইডি খুলতে চাইতেছেন টু ইউতে, টু ইউতে আপনার ইকামা রোকসা দিয়া আইডি হয়ে যাবে, সমস্যা নেই। সেটা আপনার বাইক মোডও হবে এবং কি কার মোডও হবে। আরেকটা বিকল্প অপশন হচ্ছে গিয়া keeta. যারা যারা রিয়াদ, জেদ্দা, দাম্মাম আছেন হচ্ছে গিয়ে কিটাতে কাজ করতে পারেন। কিটাতে ভালো একটা রেট দিতেছে ওনারা। আপনারা যদি ফুল টাইম করতে চান ফুল টাইমে করতে পারেন, আর যদি পার্ট টাইমে করতে চান পার্ট টাইমে করতে পারেন, সমস্যা নেই। সেটা হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়ে শরিকা ভিত্তিক, আর একটা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার ভিত্তিক। যদি হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার আইডি এখন খুলতেছে না, তারপরে আপনারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করে রাখতে পারেন, ইনশাল্লাহ খুলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা কাজ করতে পারেন Noon সফটওয়্যারে। নুনে আমরা যদি জানি, আমরা যেহেতু জানি হচ্ছে গিয়ে নুনে স্যালারি বেজে লোক নিতেছিল, হয়তো মনে হয় যে দুই মাস আগে আপনার বন্ধ করে দিয়েছিল স্যালারি বেজে। ওনারা হচ্ছে গিয়া এখন যে সিস্টেমটা নিয়ে আসছে সেটা হচ্ছে গিয়া ফ্রিল্যান্সার আইডি। আপনারা যারা যারা 3 ঘন্টা কাজ করবেন, 4 ঘন্টা কাজ করবেন, আপনার কোম্পানিটা ডিউটি করেন 8 ঘন্টা, আপনি আরও 4 ঘন্টা হচ্ছে গিয়ে পার্ট টাইম জব করতে চাইতেছেন, তারা হচ্ছে গিয়া নুনের আইডি কাজ করতে পারেন। নুনে মানে অনেক রেট ভালো দিচ্ছে। আপনার পার ডেলিভারি হচ্ছে গিয়া 12 রিয়াল করে শুরু করে 14 রিয়াল পর্যন্ত দিতেছে পার ডেলিভারি। আপনারা চাইলে নুনে কাজ করতে পারেন, নুনে আলহামদুলিল্লাহ ভালো হবে আপনাদের জন্য। যারা যারা 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা কাজ করতে চাইতেছেন তারা তারা নুনে কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া আপনার এই নুনে যদি আপনারা ফুল টাইমও কাজ করতে চান, ফুল টাইমও কাজ করতে পারবেন, এটা কোনো ম্যাটার না। আপনার নিজের রোকসা ইকামা দিয়া, রোকসা ইস্তেমারা দিয়ে আপনারা আইডি খুলতে পারবেন। তবে ইকামা ভ্যালিড হতে হবে, ডোমেস্টিক ওয়ার্কার হবে না। আপনার আমেল, মঞ্জিল, সাবাক খাস অথবা আপনার যেগুলো হচ্ছে কি ডোমেস্টিক পেশা, ডোমেস্টিক ওয়ার্কার আপনারা যারা আছেন তাদের দিয়ে হবে না। শুধু আপনার আমেন আইডি হতে হবে, মানে জেনারেল ওয়ার্কার হতে হবে আপনাকে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ইকামা এক্সপায়ার দিয়ে হবে না, আপনার লাজিম ইকামা মেয়াদ থাকতে হবে। এবং কি হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়ে পার্ট টাইমে করতে পারবেন এবং কি ফুল টাইমে করতে পারবেন। পার্ট টাইম করলেও আপনারা কাজ করতে পারবেন, ফুল টাইম করলেও কাজ করতে পারবেন। পার অর্ডার হিসাবে ওনারা টাকা দিতেছে। যদি মোটরসাইকেল হয় এটা হয়তো 12 রিয়াল দিতেছে, আর যদি কারের আইডি হয় সেটা হচ্ছে গিয়ে 14 রিয়াল দিতেছে। যদিও আমার কাছে শিটটা আছে, যাদের যাদের প্রয়োজন আছে আইডি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আইডি যারা নুনের আইডি নিতে চাইতেছেন এটার কোনো টাকা দিতে হবে না, একদমই ফ্রি। আপনার প্রত্যেক মাসে মাসে হচ্ছে গিয়ে টাকা আনতে পারবেন। এবং কি এটাতে আরেকটা ফেসিলিটি হচ্ছে গিয়া এটা এখানে আপনি কাস্টমার থেকে ক্যাশ কালেক্ট নিতে পারবেন। ধরেন আপনাকে কাস্টমার অর্ডার দিছে, ওনারা যদি অনলাইনে পেড না করে, যেমন হাঙ্গার স্টেশনে আপনারা যেরকম ক্যাশ কালেক্ট করতেন, নুনেও কিন্তু সেম সিস্টেমটা আছে, কিন্তু কিটাতে কিন্তু সেম সিস্টেমটা নাই। আপনার ওনারা হচ্ছে গিয়া অনলাইন ডেলিভারি, অনলাইন পেমেন্ট করে দেয়, এবং কি আপনার ওই আপনার কাজ হচ্ছে গিয়ে খাবার নিয়ে ওইখানে পৌঁছে দেওয়া, এতটুকু আপনার কাজ। আর নুনে হচ্ছে গিয়ে আপনার অন টাইম অন কী বলে ক্যাশ অন ডেলিভারি আছে, এরপর আপনার ক্যাশ অন ডেলিভারি আছে, অনলাইন পেমেন্ট আছে, দুটোটাই মিলে আছে। আপনার চাইলে আপনারা ক্যাশ কালেক্ট করতে পারেন, সমস্যা হবে না। আর এটার হিসাবটা হবে যে আপনার প্রত্যেক মাসের 15 তারিখ আপনার যত মানে আপনি 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত যতগুলো অর্ডার মারছেন, যতগুলো তলব মারছেন, ধরেন আপনি 1 থেকে 30 তারিখ পর্যন্ত আপনি ডেইলি 10টা করে অর্ডার মারলেন, পার ডেলিভারি হচ্ছে গিয়ে আপনার যদি 14 রিয়াল করেও আসে, আপনার 30 দিনে হিসেব করে হচ্ছে গিয়ে যদি 300 অর্ডার মারেন আপনার 30 দিনে 300 অর্ডার আপনি 10 রিয়াল করে হিসেব করলে 3000 রিয়াল, আর 4 রিয়াল করে হিসাব করলে 3 4 12, 1200 রিয়াল, প্রায় 4200 রিয়ালের মতো আসে। তো আপনারা হচ্ছে গিয়া এই যে টাকাটা আপনার 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনারা যে ডিউটিটা করবেন, যে এতগুলো অর্ডার মারবেন, 300 হোক, 400 হোক, 200 হোক, 150 হোক, যতগুলো অর্ডার মারবেন, আপনারা হচ্ছে গিয়ে প্রত্যেক মাসের 15 তারিখ স্যালারি পাবেন। ধরেন আপনি এই মাসের 1 তারিখ থেকে জয়েন হয়েছেন, এই মাসের লাস্ট 30 তারিখ পর্যন্ত আপনারা যতগুলো অর্ডার মারবেন, আপনারা 30 তারিখে কিন্তু স্যালারি পাবেন না। আপনারা স্যালারি পাবেন হচ্ছে গিয়া 10 তারিখ অথবা 15 তারিখ, সর্বোচ্চ 15 তারিখ। আর যে আমি যে শরিকার কথা বলতেছি, ওনারা চেষ্টা করে যে যত দ্রুত সম্ভব দেওয়ার, ওনার স্যালারি দিয়ে দেওয়ার চেষ্টা করে। তো লাস্ট টাইম হচ্ছে গিয়ে 15 তারিখ, 15 তারিখের আগে আপনার স্যালারি চলে আসবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া, অনেকে হচ্ছে গিয়ে বলেন যে ভাই আপনারা হচ্ছে গিয়ে যে শরিকাগুলো এগুলো তো টাকা নিয়ে ঘুরায়, ওনারা হচ্ছে গিয়ে ঠিকমতো স্যালারি দেয় না। দেখেন ভাই, আমি যতগুলো ভিডিও মেক করছি, আমি যতগুলো শরিকের সন্ধান আপনাদেরকে দিছি, অথবা আমার আন্ডারে যারা যারা কাজ করতেছে, আলহামদুলিল্লাহ প্রায় 50-60 জনের মতো আমার আন্ডারে ঢুকছে ওই শরিকাতে, ওনারা আলহামদুলিল্লাহ স্যালারি পাচ্ছে। যেমন কিটার স্যালারি চলে আসছে 13 তারিখে। আমি কিন্তু লাস্ট টাইম বলছিলাম যে 15 তারিখ স্যালারি আসবে, কিন্তু সেই স্যালারি চলে আসছে 10, 12, 13 তারিখের ভিতরে কমপ্লিট হয়ে গেছে স্যালারি। তো স্যালারি নিয়ে আপনারা টেনশন করার কিছু নেই। আমি যে যে শরিকাতে হচ্ছে গিয়ে আপনাদেরকে পাঠাবো অথবা যে যে শরিকা থেকে আপনাকে আইডিগুলো খুলে দিব, 100% হচ্ছে গিয়া ওনারা ভেরিফাইড। আমি হচ্ছে গিয়ে আগে গিয়ে দেখি ওনাদের সব কিছু ঠিক আছে কিনা, আগে হচ্ছে গিয়ে ওনাদের রাইডার যারা আছে আগে পুরাতন রাইডার ওনাদের থেকে খোঁজখবর নেই। আর বিশেষ করে হচ্ছে গিয়ে আমি এই শরিকের সাথে প্রায় 6 মাস, 4-5 মাস, 6 মাসের মতো আমি হচ্ছে গিয়ে ওনাদের সাথে কাজ করতেছি। যতদিন পর্যন্ত আপনার এই যে keeta স্টার্ট হয়েছে, keeta তো স্টার্ট হয়েছে প্রায় 5 মাস হয়ে গেছে, এটা নিয়ে 5 মাস 6 মাস চলতেছে মেবি। তো আমি হচ্ছে গিয়ে ওই শরিকাতে লোক দিছি, আলহামদুলিল্লাহ সবাই স্যালারি পাচ্ছে, এক টাকা এক হালালও বাকি নাই। আপনার স্যালারি আসছে, আপনি 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডিউটি করছেন, আপনার স্যালারি আসছে ৫,৫০০, ৬,০০০ যতগুলো আসে, আপনি হচ্ছে গিয়া এই 10 থেকে 15 তারিখের ভিতরে আপনার স্যালারি 100% বুঝাই দেয়। এই অনেক অনেক শরিক আছে সিস্টেম যে ভাই এখন কিছু নেন পরে দিব, হ্যান ত্যান, এগুলো কিন্তু বিষয় না। তো যদিও হচ্ছে গিয়া আমি ভেরিফাইড করি, তারপরেও আপনারা যদি চান তাহলে আবার গিয়ে ভেরিফাইড করতে পারেন, সমস্যা নেই। আর যারা যারা হচ্ছে গিয়ে আমাকে বিশ্বাস করেন তারা মানে মানে আপনার চোখ বন্ধ করে আপনারা কাজ করতে পারেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। কারণ হচ্ছে গিয়ে আমি থাকি হচ্ছে গিয়ে রিয়াদে, আমার আন্ডারে প্রায় জেদ্দা, দাম্মাম, আপনার ওনারা ওইখানে প্রায় 20-30 জন কাজ করতেছে। ওনারা কিন্তু আমাকে দেখাও নাই, আমার কথা শুনছে, আমার কথা আমি বলছি, সম্পূর্ণ কিছু ওকে হয়েছে, ওনাদের পছন্দ হয়েছে, ওনারা ওইখানে গেছে, আইডি খুলছে এবং কি কাজ করা স্টার্ট করে দিছে। গত মাসে জেদ্দাতে কাজ স্টার্ট হয়েছিল, গত মাসে ওনারা কাজ করছে, এই মাসের 15 তারিখ স্যালারি সম্পূর্ণ পেয়ে গেছে। এখানে কোনো 19 বিষয় নেই, ঠিক আছে। ওনারা কিন্তু আমার চিনেও না, আমার ভিডিও দেখে সব সময় আমি বলছি যে ভাই ওইখানে যান, ওইখানে গিয়ে আইডি খোলেন, স্যালারি আসবে, সমস্যা নেই। স্যালারি আসছে, ওনাদেরকে মেসেজ দিছে অফিসে আসেন, টাকা নিয়ে যান। তো বিষয়টা এটাই, যারা যারা হচ্ছে গিয়া ভয় পাইতেছেন যে স্যালারি নিয়ে কোনো 19-20 করে কিনা, স্যালারি ঠিক মতো পাওয়া যাবে কিনা, তারা অন্ধ মানে আপনার কি বলে চোখ বন্ধ করে কাজ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যারা যারা হচ্ছে গিয়ে সৌদি hungerstation আইডি চালাইতে যাইতেছেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফেস রিমুভ সহ আমি হচ্ছে গিয়া এই আপনাকে আইডিগুলো দিতে পারবো, সমস্যা নেই। আর যদি আপনারা ফেস রিমুভ ছাড়া যদি নিতে চান, যেমন ধরেন অনেকের প্রশ্ন আছে যে ভাই আমি তো সৌদি আইডি চালাবো, এখানে তো ফেস দেখাবে হচ্ছে গিয়ে সৌদির, ওইটার জন্য আলাদা একটা সফটওয়্যার আছে, এটা হচ্ছে গিয়ে আলাদা কিনতে হয়। তো ওইটার সাথে আমি হচ্ছে গিয়ে সার্ভিসটা প্রোভাইড করবো আপনাদেরকে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। অনেকে আমার থেকে সার্ভিসটা নিয়েছে, আলহামদুলিল্লাহ আমিও এটা চালাইতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না, এমনকি আইডি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো যারা যারা হচ্ছে গিয়ে সৌদি আইডি নিয়ে কাজ করতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যারা হচ্ছে গিয়ে কিটাতে স্যালারি বেসে কাজ করতে চাইতেছেন ফুল টাইম, কিটাতে কিন্তু পার্ট টাইম হবে না। আপনারা যারা যারা পার্ট টাইম করতে চান করতে পারবেন, কিন্তু পার অর্ডার হচ্ছে গিয়ে 7 রিয়াল করে দিবে, তাহলে আপনাদের কোনো ফায়দা হবে না। কারণ keeta ডিউটি হচ্ছে গিয়ে 10 ঘন্টা লাজিম আপনাকে অনলাইনে থাকতে হবে, মাসে 26 দিন আপনাকে লাজিম ডিউটি করতে হবে। 10 ঘন্টা যদি ওনারা দেয় যে সকালবেলা করতে হবে, আপনাকে সকালেই করতে হবে। যদি বলে যে রাত্রে করতে হবে, আপনাকে রাত্রেই করতে হবে।
আপনার সুবিধা অনুযায়ী আপনি ডিউটি করতে পারবেন না। ওনারা যে টাইম দিবে, কোম্পানি থেকে যে টাইম আসবে, শিডিউল আসবে, ওই শিডিউলে আপনাকে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া, যারা যারা হচ্ছে গিয়া আপনার নুনে কাজ করতে চাইতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পার্ট টাইমে কাজ করতে পারবেন, ফুল টাইমে কাজ করতে পারবেন। এটাতে কোনো রিকোয়ার্ড নাই যে আপনারা 2 ঘন্টা কাজ করতে পারবেন না, 10 ঘন্টায় কাজ করতে হবে, এটাতে কোনো রিকোয়ার্ড নাই। আপনারা যদি চান 1 ঘন্টা কাজ করতে পারবেন, যদি চান আধা ঘন্টাও কাজ করতে পারবেন, এটা কোনো ম্যাটারে না। কারণ হচ্ছে গিয়ে আপনার স্যালারি আসবে হচ্ছে গিয়া এই আপনার পার ডেলিভারি হিসাবে, তাহলে এখানে আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি এক মাসে যদি 500 অর্ডার মারেন, আপনার 500 অর্ডার হিসাবে টাকা আসবে। আপনি এক মাসে যদি 600 অর্ডার মারেন, 600 অর্ডার হিসাবে টাকা আসবে। আবার আপনি এক মাসে যদি 20টা অর্ডার মারেন, 20টা অর্ডার হিসাবে টাকা আসবে। ওটা নিয়ে টেনশন করার কিছু নেই। যারা যারা হচ্ছে আইডি খুলতে চাইতেছেন, আমার ভিডিওর ডিসক্রিপশনে হচ্ছে কি আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে হচ্ছে গিয়া আপনারা কল একটু কম দেওয়ার চেষ্টা করবেন। অনেকে হচ্ছে গিয়ে কল দিয়া ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, গাড়ি কিনবো, এই করবো সেই করবো, এটা নিয়ে মানে আমার টাইম ওয়েস্ট করার দরকার নেই। আপনারা যারা যারা আইডি খুলতে চান, আপনাদের গাড়ি রেডি আছে, এস্তেমারা রেডি আছে, আপনার লাইসেন্স রেডি আছে, ইকামা আপ টু ডেট আছে, আপনারা তারাই হচ্ছে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক হচ্ছে গিয়ে মেসেজ দিয়ে বলে যে ভাই আমার তো গাড়ি নাই, এই গাড়িটা কীভাবে নিতে পারি, মানে পরামর্শ চাই, ঠিক আছে পরামর্শ দেই। তারপরে হচ্ছে গিয়ে আপনারা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হয় কি আপনার একসাথে আমি 10-12 জনের মেসেজ রিপ্লাই একসাথে দিতে পারি। দেখা গেছে আপনারা যদি কল দেন তাহলে আমি আপনার সাথে কথা বলতেছি, আর 10-12 জন আমাকে হচ্ছে গিয়ে মেসেজ দিয়ে ফেলায় রাখছে, ওনারাও ওয়েটিংয়ে থাকতেছে, ওনারাও আবার ট্রাই করতেছে আমাকে কল দেওয়ার, ওনারা পরে ভাবতেছে ভাই ভাই তো ব্যস্ত, ভাই আমাদের কমেন্টের রিপ্লাই আর মেসেজের রিপ্লাই দিতেছে না, ফোন ধরতেছে না। তো একজনের কারণে হচ্ছে গিয়ে 10 জন ওয়েটিংয়ে থাকতে হয়। আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে আপনারা যারা যারা হচ্ছে গিয়ে যেই কোনো সার্ভিস লাগবে আমাকে হচ্ছে গিয়ে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে। আমি হোয়াটসঅ্যাপে 24 ঘন্টা থেকে হয়তো ঘুমের যে টাইমটা, ওই টাইমটা মাইনাস করে হচ্ছে গিয়ে আমি হোয়াটসঅ্যাপে মানে মানে ফুল টাইম হচ্ছে গিয়ে থাকতে মানে আমি চেষ্টা করি। তারপর যদি কাজ টাজ থাকে, হাতের কাজ থাকে, যেমন ধরেন আমার বিভিন্ন কাজ আছে, আমি বিভিন্ন হয়তো তলব মারতে যাই, হয়তো আমার কোম্পানিতে কাজ করতে যাই, যে কোনো কাজই হোক আমি হচ্ছে গিয়ে ওইখানে যাই, হয়তো দেখা গেছে 5-10 মিনিট হয়তো এদিক সেদিক হইতে পারে, অথবা 1 ঘন্টা এদিক সেদিক হইতে পারে, কিন্তু আমি রিপ্লাই সবাই দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও হচ্ছে গিয়ে আমি সময় এখন খুবই কম পাইতেছি ভিডিও মেক করার, ভিডিও বানানোর সময় অনেকটা কম পাইতেছি। তো আমি চেষ্টা করবো যে নতুন নতুন আপডেটগুলো যেগুলো আসছে এগুলো ছোট করে হলেও আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।